আমরা সারাদিন কাম করেছি, সন্ধ্যাবেলা বউ পোলাপান নিয়ে শান্তি মতো আমরা রেস্ট করেছি। আর এখন তো আমাদের কোনো শান্তি নাই।
এখন তো কোনো শান্তি
এই যে দেখেন সারাদিনে মনে করেন কয় টাকা ভাড়া মারছি, দেখেন তিনশো টাকা ভাড়া মারছি সারাদিনে।
পার রিক্সা চালাই আমরা, পার রিক্সা চালাইয়ে তিনশো টাকা খাটতে পারি না, খাবো না বউ সোয়াল মাইয়া লেখাপড়া করবো।
আমি কি বাজারই করবো নাকি ঘর ভাড়াই দেবো নাকি করবো? দেখেন আর মানে এরা মানে বাবিতে তালুক পেয়ে গেছে গা, এরা স্বাধীন স্বাধীন নামে বাবিতে তালুক পেয়ে গেছে গা। ওরা চিটে মনে চৌড়াই করবো, এদিকে আমাদের মানি না লাগবে।
আজ রাস্তাটা
এই বাংলাদেশের জনগণ এই শয়তানগর প্রতিরোধ করা লাগবে। এই যারা এই দেশকে ধ্বংস করবে দেখছে, যারা এই দেশ ষড়যন্ত্র করবে দেখছে, এখানে শক্ত হাতে প্রতিরোধ করা লাগবে। এছাড়া এই জনগণের কপালে খারাপই ছাড়া ভালো হবে না। আমরা সাধারণ এই রক্ত চুষা সরকার এসে আজকে বাংলাদেশে শেষ করবে। আগে খাইছে রক্ত চুষিয়ে, আর এখন খাবানাইছে এই দেশ বেশিয়ে। আমরা সাধারণ মানুষ এটাই দেখতেছি। এই যে তো লুটপাটও বানাইছে, তো ভাঙচুরও বানাইছে, আন্দোলনও বানাইছে, এই মানুষের ভোগান্তিও বানাইছে। এই ডক্টর ইউনূস কি বলেছে আপনারা কেউ শুনছেন? বাংলাদেশের নাগরিক, প্রত্যেক নাগরিকের কাছে আমার প্রশ্ন থাকলো, এই ডক্টর ইউনূস বলছে এই তোমরা লুটপাট করিও না, ভাঙচুর করিও না, দেশের সম্পদ নষ্ট করিও না, কলেজ মলেজ ভাঙিও না, এই রাস্তাঘাট অবরোধ করিও না। এই ইউনূসের কাছে কেউ শুনছে? এই বক্তব্য শুনছো রে ভাই? হ্যাঁ শুনছেন? তাহলে ওই কি সেখানে আছে? ওই আছে এই দেশকে ধ্বংস করার জন্য, ওই আছে এই দেশের দেশকে সর্বনাশ করার জন্য। আমরা সাধারণ মানুষ এটাই বুঝতে লাগছি। তার কারণ আজকে এই চট্টগ্রাম বন্দর এটা লাভজনক একটা বন্দর, ওই মনে করেন এই আমেরিকার দালালি করিয়ে মনে করেন দালাল সাজিবে নাকছে। আরে ভাই তুই যদি এটাই করবি তাহলে তুই এই তুই বিলিয়ন বিলিয়ন টাকার মালিক আছ, কোনোদিনও কেউ কেউ পাবো যে দশটা টাকা দিয়ে আঙ্গুর মতো গরিব সাহায্য করছে? কেউ বলে পাবেন দশটা টাকা দিছে কারো বিয়ের মধ্যে, কারো মুসলমানের মধ্যে, কারো ঘর তোলার মধ্যে, বা যে কোনো একটা গরিব অসহায়কে ওই কি করছে আপনার আমার মাথার মধ্যে ঘাড়ের মধ্যে ঋণের বোঝা চাপাইয়া দিছে, দিয়ে এক টাকা দিয়ে ওই পঞ্চাশ টাকা নিছে। জাগর মনে করেন যারা মনে করেন আপনার কিস্তি দিতে পারেন, আবার ঘর বাড়ি পর্যন্ত মনে করেন লেগে নেই। কত মহিলা মানুষ মারা গেছে ইউনূসের জন্য গ্রামীণ ব্যাংকের জ্বালাই। কি আমরা দেখি নাই? আমরা গেলে শুনি নাই? আজকে কি, আজকে আমরা কি দেখতাছি বাংলাদেশের মধ্যে? কি দেখতাছি দেখেন যে এই জিনিসটা ভালো আছে, একটা ভালো জিনিস দেখা গেছে চোদ্দ মাসে। ওরা আগে সরকার যে উন্নয়নটা করে গেছে, তোরা পঞ্চাশ বছরের মধ্যে পাবি না। এই পঞ্চাশ বছরের মধ্যে মধ্যে একবারে এই দেশটা সর্বনাশ করি, একবার সাজানো গোছানো একটা দেশ একবারে সর্বনাশ করে দিছে এরা, একবারে ধ্বংস করে দিছে এরা। আমরা সাধারণ মানুষ এটাই জানি। আজকে ভালো কথা বলবে গেলেও মানে ওই আওয়ামী লীগের টেক দেয়। আর আমরা পাঁচ আগস্টের পরে থেকে আমাদের মতো সাধারণ জনগণ এমনি আওয়ামী লীগ হয়ে গেছি।
আমরা কথা বলবে গেলে আওয়ামী লীগ হয়ে গেছে। আরে ভাই, তোরা একবার চোদ্দ মাসে পাল কামায় দিছ তোমরা না? তেমন সরকারি গাছ বন্ধ গুলো বেশি খাবার লাগছো আলার পুতারা। একটা সরকারি গাছ বন্ধ নিরাপত্তা মধ্যে নাই। হ্যাঁ, মরা মানুষ তুলিয়ে নিয়ে তারা পুরা দিবে নাকছে। এটা শিক্ষক পন্থা যে নিরাপত্তা মধ্যে নাই। এটা শিক্ষক আছে মান আগে মান সম্মান নিয়ে বাঁচিছে, এই না শিক্ষক শিক্ষকের মান সম্মান আছে? আছে দেখান তাহলে কোন জিনিসটার মধ্যে শান্তি তুইছে এরা শালা শয়তানেরা।